রাইট দেয়ার আমার ঘর, একবারে ঘরের সামনে পার্ক। মানে আমি দরজা খুলিয়ে আইয়া জয়েন হইতাম পারমু লগালগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পাররা ঈদের জামাতর লাগি রেডি ওর পার্ক। একটু হইল গিয়া Birmingham Small Heath Park. So আস্তা ইউরোপের মাঝে সব থেকে বড় জামাত হয় এই পার্ক। সো আগে হইলে না বড় বড় জামাত হয়েছে একটা, আমার মনে আছে মোর দেন নাইনটি থাউজেন্ডের উপরেও মানুষ হয়েছে এক জামাত। সো তারা রেডি করে কাউন্সিলের মানুষ দেখতে পারবা, বহুত বড় করে একটা করা হয়। এন পুরুষ মহিলা সবে নামাজ পড়তে পারবাই। সো this side পুরুষও লাগি, মেন হলো লাগি, আর আবার ও ব্যাগ দেখতে পাররা গ্যাপ একটা দিয়ে এই সাইড আবার মহিলা লাগে। সো নয়টার সময় স্টার্ট হইব ঈদের জামাত ইনো। আপনারা যারা খান্দা খাসার আছেন ইয়া জয়েন হইতে পারবা ইনশাল্লাহ। ইলা বড় একটা জমাতো জয়েন হওয়া আসলে অনেক বড় একটা ভাগ্য ব্যাপার, শরিক হওয়া। সো আপনারা যারা চাইন জয়েন হইতা আয়া জয়েন হইতে নাইন ও ক্লক জামাত আরম্ভ হয়েছিল। আর আমি বড় লাকি, কারণ রাইট দেয়ার আমার ঘর, একবারে ঘরের সামনে পার্ক। মানে আমি দরজা খুলিয়ে আইয়া জয়েন হইতাম পারবো লগালগ। সো ইনশাল্লাহ সবরে আবারও রমাদান মুবারক আর অ্যাডভান্স ঈদ মুবারক। দুদিন কালকে ঈদ হইতে তো আর ইনশাল্লাহ। সো যার তারি যায় নামাজ লইয়া আইতে হইব। ভালো আবার লগে আছে আপনারা দেখরা ফান ফেয়ার। সো ইনো চিলড্রেন লইয়া হুরতেন লইয়া মানুষ আইব। ঈদের পর জামাতের পরে ইনো স্টল বইব, বিভিন্ন ধরনের রাইডস সকল আছে। সো মোটামুটি আলহামদুলিল্লাহ একটা পালা একটা সময় কাটবো।